আল্লাহ কোরআন বারবার কিতা কর ওয়াল আকরাবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, সবার আগে আকরাবার কথা কই গরিব খে আল্লাহ আপনার দৌলত দিছে, আল্লাহ আপনার দৌলত দিছে, নিজের গরিব খে বাই মা বাপ। তুমি যদি খাও আর বাই যদি ভুকা থাকে তোমার ইবাদত কবুল হইব নি। তুমি যদি বালা কাপড় পিন্ধো তোমার বাইরে হইতে তোমার বাইরে কাপড় বালা পিন্ধে না, তোমার ইবাদত কবুল হইব নি। তুই ভালো মানুষ হইলে নি। তাহলে কি হামেশা খেয়াল করিও, আল্লাহ হইতে পারে এক ঘরের মার ঘরের সাইড জন ভাই বোন, এক ভাই গরিব এক ভাই ধনী, তোমার আল্লাহ ধনী বানাইছে, তোমার আল্লাহ গরিব বানাইতে পারবো। তুমি তোমার কমসে কম যদি ধনী মঞ্চ যদি, তুমি তোমার বাইর খেয়াল রাখিও, বাইর করো চুলা কিনা চলে, তুমি মুরগের মাংস খাইরাই, তুমি মুরগ বুনা খাইরাই, আর বাইরে দিনা ভাই দি খার, আল্লাহ তোমার ধরবো, তার হক তোমার উপরে। খুব খেয়াল করি কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে বিকাল সকাল পর্যন্ত দৌলত আইতো, বিকাল পর্যন্ত সারা দৌলত বাটি দিলে ইতা বালা খানি আইলে আর সাহাবির করে দিলে ইতা তারা খাওয়াও। আইতাম তা বালা খানি ফাইয়ালে নিজের মা যদি করো তাকে মারে মারে দিন না ওলা দেখলে বালা খানি যদি বালা বাজারতে কিছু আনে যদি বুড়া মা করো আনে বড় দিব লুকাইয়া এখন বাক্স তারাই তো যদি মাইয়ে দেখিলেন আমার বাগনিতে দেখিলেন যদি ও হালত দুনিয়া লাগছে ওর না ওর না ইতা ভাই খোঁচা ইতা ওর এগুলো কিতা আল্লাহ সারা দেখ রাখেন। নিজের দিলটি যত বড় করবা বাইর লাগি বনিত লাগি দৌলতের কোনো কমি দেনওয়ালা দৌলত আল্লাহ, তুমি দৌলত দেনওয়ালা নি, আর মানুষের দিতে পারতো না আল্লাহ না দিলে। কমসে কম ওলা করিও দিলটে বড় করে বাই লাগিয়া আপনি বাইরে মায়া করবাই, আপনার দৌলত আসমান থেকে খান থেকে খাজা লাইব চিন্তা করতে পারতে না। বোনটে মায়ার নজরে চাইলিও, মারে মায়ের মায়ের নজরে চাইলিও, আজ মার বাপরে বাড়ি ফেলাই দিচ্ছেন। যে বাপে আওলাদ রে সরু কালতি বড় করে বড় করে ফালিয়া কষ্ট করে, ফুয়া যদি বেমার হয় পয়সা টাকা নাম দাঁড় করিয়ে আনবো, আওলাদ করি আনিয়া ফুয়ারে অপারেশন করাইব, দোয়াই করাইব। ও ফুয়া বড় গেলে বাপ বড় গেলে ফুয়া বাপর বাই চায় না, ভাই এত ভাই হল আর বা ভাইয়ের বাইরে বা বাপর বাপর ইলাজ করতে সারা বাইরে বাটিয়া করি, তুমি টাকা দাও দুই হাজার, আমি দিব দুই হাজার, তার কাছে কিন্তু পঞ্চাশ হাজার আছে, তার যদি ফুয়া বেমার পড়ি যায় ইনা পঞ্চাশ হাজার খরচ করে দিব। মা বেমার পড়লে ভাই বেমার পড়লে কিন্তু এইসব ভাই তো রাখিব, সারা মিলিয়া দেই তোর। বাপে তো ইলা করছেন না, বাপে তো সারা আওলাদকে সমানভাবে দিছ, আর তুমি বাপ তুমি আওলাদ হইলাই তোমার ফুয়া লাগে খরচ করতে পারো, ফুল লাগে করতে পারো, মা বাবা করতে পারতে না তুমি। আর বদকিসমতি তা সারা কাউন্টিং ওর সারা আমল নামা দাঁড় তাছাড়া। আর যে হদিস আইছে যে মা বাবার লাগে দেখান করবো, মনে রাখিও আল্লাহ বউ সাদারে আল্লাহ বখর করি আল্লাহ আখরাত রাখিলাই, কিছু সাজা করা আছে আল্লাহ দুনিয়াত আল্লাহ দেখায়, মা বাবা লাগে জুলুম করছেন না নি, এই সাজা আল্লাহ দুনিয়াত আল্লাহ দেখাইব আল্লাহ।
আওলাদ দিয়ে আল্লাহ দেখাইব। ভাই এখন নিজের আমল রে সকাল থেকে বিকাল পর্যন্ত গুনিবা যে আমি কিতা আমল করছি। উঠতে বইতে আল্লাহর তসবিহাত করবা। ওই সারাদিন পর পর মাথা কিয়া খালি বলিসন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ যদি খালি সুবহানাল্লাহ আবার পড়ে, হাদিস শরীফ আইছে মাসির ফরো লাগান বন বিন মেলায় খালি আসর আসর খান্দা পায়। এটা হাদিস আইছে কেউ যদি খালি পড়ে ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযিমি সুলতানিক, বন্দায় পড়ার লগে লগে ফেরেশতা কল জুই দেন যে ই সাবর ই যে তো তো বড় তসবিহ পড়িছে বন্দায়, এগুলো নেকি লেতাম কিলা, ইয়া রাব্বি লাকাল হামদ। এখন ফেরেশতা কল পরেশান হই যান, আল্লাহকে যে ফেরেশতা কল যাইন, আয় আল্লাহ আপনার বন্দায় এমন এক তসবিহ পড়িছে রে আল্লাহ, এগুলো তো আমরা সওয়াব লেতে পারিয়ান না। আল্লাহ কইসন তুমি দেখবার কাম নাই, আমার বন্দারে আমি এগুলোর বদলা আমি কিয়ামত দিন আমি নিজে দিব, আমি এগুলোর বদলা দিব আমি। তো বড় তসবিহ আমরা জানি না। সূরা ইখলাস কেউ যদি ডেইলি দশ বার পড়ে, তে এক দশ বার যদি পড়ে পড়তে ফরজ নামাজের বাদে তে জন্নত তা লাগি দশ দশটা খাজুরের পেট দশটা খাজুরের গাছ লাগানি হয়, আর জন্য তো তার আল্লাহ খান গোল বানাই দিন। এর বাদে আইছে যদি একশো বার সূরা ইখলাস ডেইলি পড়ে, একশো পড়তে পারতো লাগে দশ মিনিট, একশো বার যদি কেউ পড়ে যে আল্লাহ কাছে যে দোয়া মাঙ্গিব আল্লাহ কবুল করবা। উঠতে বইতে আল্লাহর জিকির করবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এর বাদে কিতাব তওবা ইস্তিগফার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম আসলা, কোনো গুনাহ আসিল না তার, তেব তাই ইস্তিগফার করছেন খালা গিয়া উম্মতের শিখাইয়া দিছেন যে আমি নবী নবী হইও আমি ইস্তিগফার করছি, তুমি তাই ইস্তিগফার করিও তওবা আল্লাহ নিজের গুনাহ বা ইয়াদ করিয়া আল্লাহ কাছে তওবা করা ডেইলি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ কাছে তওবা করতে হয় নিজের গুনাহ বাঁচাইয়া। যে কারণে কইছে কিতা সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত আমি কিতা আমল করছি, সারাদিন জায়দা লেতেরা নিজের বিজনেসের হিসাব করবা, নিজের আমলও হিসাব করবা। হইতে পারে রাত কুতিবা আপনি আর আপনার মতও দিতে পারে। যে কারণে অক্তর কমি আর বড় সময় গেছে, আপনাকে অত সময় রইছেন। আর আল্লাহ কাছে দোয়া করি আর যে আজকু আমি যে নসিহত করছি আল্লাহ মরেও আমল করবার তৌফিক দিতা, আর আপনার তো আমল করবার তৌফিক দিতা। আর সময় সময় এখানে কাম করবা প্রত্যেকদিন রাত ঘুমাইবার সময়, আর নাহলে ঈশার মাছ পড়িয়া গুনার বা চাইয়া সলাতুত তওবা দূরে হাত নামাজ পড়িবা, সলাতুত তওবা।
আমি পড়ি ডেইলি কথাটাই হইয়া ইনসান তো কত গুনাহ করিয়া দুই রাকাত তওবা নামাজ করিয়া আল্লাহ বা নিয়ত করিয়া যে কাম করবা নিয়ত করবা, আর যে কাম করবা ইত্তাকিল্লাহ আইনামা কুনতা, যে কোনো কাম করতে আমার আল্লাহ আমার দেখরা। আমি যে কাম আপনি বাজারও গেছো মানুষকে মামলা করায় আল্লাহ আমার দেখরা, আল্লাহ দেখরা দিমাগ হয়ে গেলে আর ইনসান গুনাহ করতে পারতো না। এক বাটি মানুষের লোকে চাইছো আল্লাহ দেখলে দেখা কইতে চোখ করে দিব। কোনো গুনার চিন্তা আইছে আল্লাহ দেখরা কইলে আর চোখ দিমাগ আইলে চোখ চোখ করে দিব। উঠতে বলতে অনুসরণ করবো আমার আল্লাহ আমার দেখরা, দেখবা ইনশাল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে দিবা ইনশাল্লাহ তাআলা। আর দুই রাকাত কমসে কম রাত ঘুমাইতে সময় নানি ওয়াদা করো কেমন লোকে তে নাইলে কমসে কম ঈশার নামাজ পড়িয়াও দুই রাকাত সালাত তওবা পড়বা ইনশাল্লাহ, পড়িবা না পড়িবা না ইনশাল্লাহ, নিজের আখিরাত বনবো। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।